দেখো গাইস, এখন আমি পিঠে বানাচ্ছি, প্রথমবার, পারি না। এই যে ছাঁচ পিঠে তুললাম সবে, আবার দেব, তোমরা দেখতে থাকো, আবার দেব।
তো দেখো প্রথমেরটা দেয়া হয়ে গেছে, প্রথমেরটা দিয়ে আমি তুলেও নিয়েছি। এরপরে আবার দিচ্ছি, দেখি এইটা কেমন হয়। প্রথমেরটাও সুন্দর হয়েছে, এটা দেখি এটাও কেমন হয়। আর ক্যামেরা করে দিচ্ছিল আমার ভাগ্নে, বলছিল যে দাও আমি ক্যামেরা করে দিই, তুমি পিঠে বানাচ্ছ সেটা দেখাই বন্ধুদের। ও আমার ক্যামেরা ধরে দিয়েছিল আর আমি পিঠে বানাচ্ছিলাম। তো দেখো আবার দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর তিনটেতে দিয়ে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব যে কেমন হলো পিঠেটা। সেকেন্ড বার, ফার্স্ট বারটা দিয়েছি, ফার্স্ট বারটা সুন্দর উঠেছে, কিন্তু সেকেন্ড বারটা দেখবো যে কেমন ওঠে। আর ওই দেখো জানলা দিয়ে আমার ননদ এসে দেখছে যে আমি কি বানাচ্ছি। ও আবার আমায় বলে বলে দিচ্ছে ঢাকনাটা একটু ভালো করে ঘোরাও, আটকাও। কিন্তু তার আগে আমি করেছি একবার, সেটা ও জানে না। আমি ঢাকা দিয়ে করেছিলাম, সেটা ও জানে না, আমাকে এসে শেখাচ্ছে। আমি বলছি একবার আমি করেছি। তো দেখো আমি পিঠেগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন আবার তুলবো পিঠেগুলো, দেখি কেমন হয়েছে। ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, তো যেমনই হোক তোমাদের দেখাবো, সেটা দেখতে থাকো। তো আমার পিঠেগুলো তোলা হয়ে গেছে, এবারে শুধু উঠিয়ে বাটিতে রাখবো, তো তোমরা দেখতে থাকো। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে ফার্স্ট টাইম করছি, উঠবে কি না, ভেঙে যাবে, বুঝতে পারছিলাম না। তারপর দেখি কি না ঠিকঠাকই উঠেছে। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে পিঠেগুলো। কালকে রাতে হাফ করেছিল আমার শাশুড়ি পিঠে, আর বাদবাকিটা ছিল সেটা আমি সকালে করলাম। আর আমি এদিকে পিঠে বানাচ্ছি, আর আমার বর বাইরে বসে আছে মাংস দিয়ে পিঠে খাবে বলে ওয়েট করছিল, আর বলছিল হয়েছে তোমার পিঠে করা। তা পিঠে বানিয়ে সর্বপ্রথম বরকে দিলাম, দেখা যাক ও খেয়ে কি বলে। আর এই দেখো আমার পিঠেগুলো কত সুন্দর। দেখো পিঠে বানালাম, ছাঁচ পিঠে প্রথমবার।
কালকে গাড়ি পেয়ে গেছে, কালকে বিকেলে কই গেল তোমার মা।
তো আমার পিঠে বানানো কমপ্লিট, এবার এটা বরকে দেবো খেতে, দেখি ও কি বলে।
দেখ মুখটা তারপর ঘুরিয়ে নিল।
হ্যাঁ, ভালো হয়েছে।